আজকে আমরা একটি এমন জায়গায় চলে এসেছি যেখানে আমরা দূর থেকে দেখতে পাচ্ছি যে একটি ডেঞ্জারাস সাইনবোর্ড লাগানো আছে। ডেঞ্জার সাইনবোর্ড লাগানো আছে মানে এতটা এখানে ভৌতিক অ্যাক্টিভিটি ঘটে আর ভৌতিক কর্মকাণ্ড ঘটে যে এখানে ডেঞ্জার সাইনবোর্ড লাগানো দেওয়া হয়েছে লাগা দেওয়া হয়েছে। তো আমরা একটু ভেতরে প্রবেশ করার চেষ্টা করবো।
তো বন্ধুরা, আজকে আমরা এদিক দিয়ে বাড়ি ফিরছিলাম, তো আমরা শুনেছি যে এখানে একটা গভীর জঙ্গল রয়েছে। তো এখানে আমরা আজকে প্ল্যান করে এসেছি, তো আজকে ভেতরে যাবো। এখানে একটা সাইনবোর্ড টাঙানো রয়েছে, এটা এতটাই ডেঞ্জার জায়গা বন্ধুরা, যেখানে সাইনবোর্ড টাঙানো রয়েছে। আর ভেতরে কী কর্মকাণ্ড হচ্ছে আপনাকে দেখাবো। আসো আসো ক্যামেরাম্যান আসো এদিকে।
হ্যাঁ হ্যাঁ,
একটু আশপাশ জায়গাটা খুলে দেখো, এখানে একটা পুকুর রয়েছে। কি অবস্থা!
এই যে এই যে নির্বাণ, এই যে ডেঞ্জার সাইনবোর্ডটা দেখো, এই যে দূর দূর থেকে যে আমরা দেখতে পেলাম।
হ্যাঁ, এই যেটাই। তো বন্ধুরা, আমরা যে দূর থেকে যে সাইনবোর্ডটার কথা বলছিলাম, ডেঞ্জার সাইনবোর্ড, তো এটা হচ্ছে সেই সাইনবোর্ড, অনেক পুরোনো দিনের সাইনবোর্ড, তো সেটা জং ধরে গিয়েছে। তো ক্যামেরাম্যান আশপাশটা দেখাও কতটা ভয়ঙ্কর জায়গা।
এ সাবধানে যেও ভিতরে, দেখো
হ্যাঁ হ্যাঁ, লেখা আছে,
অনেক দিন ধরে রাস্তায় এই রাস্তায় চলাচল নেই মানুষের মনে হচ্ছে।
কিরকম লেখা রয়েছে দেখো,
এই লেখাগুলো বোঝা যাচ্ছে না, লেখাগুলো বোঝা যাচ্ছে না। এই
লেখাগুলো দেখো, মনে হচ্ছে পুরো রক্তের দাগ দিয়ে কোনো লেখা।
থাক থাক থাক, এগুলো এগুলো দেখা দরকার নেই, তুমি ভেতরে চলো, ভেতরে চলো, ভেতরে চলো।
ওটা কি? ওটা ওটাকে বসে আছে,
এ থামো থামো থামো, নির্মাণ নির্মাণ নির্মাণ,
এই এই বলাই, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে
ওটাকে বসে আছে।
কই কই কই,
আসো, এদিকে আসো। ক্যামেরা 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 নিয়ে আসো।
এই যে এই যে এই দেখো, দূর থেকে দূর থেকে
ও দেখো, দূর দূর দূরে দেখো, ও দেখো।
ই ওটা কি?
এটা কে? এই জঙ্গলের মধ্যে আবার কিসের বাড়ি আসলো? দূর থেকে বাড়ি দেখা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, অনেক দিনে পুরনো বাড়ির মতো দেখাচ্ছে না?
এ দেখো দেখো দেখো,
হ্যাঁ
এই নির্বাণ, বলো, ওটা তো একটা বুড়ি মানুষ লাঠি নিয়ে হাতে বসে
ও ওটা
হ্যাঁ, তো মাথায় ঘোমটা দিয়ে।
আছে।
এ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দূর থেকে তাই বলছে বন্ধুরা। ওই যে ওই যে দূরে যে তোমরা দেখতে পাচ্ছ একটি বুড়ি মানুষ, একটি বুড়ি মানুষ সাদা কাপড় পরে লাঠি নিয়ে বসে আছে। শুধু পেছন থেকে, পেছনটা শুধু শুধু পেছনটা আছে।
বন্ধুরার চারিদিকে গভীর জঙ্গল, আর এই গভীর জঙ্গলের মধ্যে একটা পুরনো বাড়ি রয়েছে। তো বাড়ির চালটা কেমন যেন ভাঙা রয়েছে, আর বাড়ির দেওয়ালগুলো কেমন যেন খসে পড়া। আর এখানে একটা এখানে একটা বয়স্ক বুড়ি মাথায় ঘোমটা দিয়ে হাতে লাঠি নিয়ে বসে রয়েছে। বড় একটা বটগাছ রয়েছে না একটা মোবাইল পুকুরের পাশে, বড় একটা পুরনো, এই যে পুরোনো দিনের একটা বটগাছ।
ওই যে ওই যে ওই যে বট গাছটা, ওই বট গাছটা, ওই যে বট গাছটা দেখো।
ক্যামেরাম্যান একটু কাছে এসো,
এটি আজ থেকে প্রায় দেড় দুশো বছর আগেকার বট গাছ, আজকের না কিন্তু, দেড় দুশো বছর আগেকার বট গাছ।
কি অবস্থা বুবাই,
ইয়ে বট গাছটা তো পুরো লতা পাতা দিক। ইয়ে
দেখো একবার এখানে এসে একবার দেখার চেষ্টা করো, দেখে এসো, পাশে পুকুর আছে বলা।
সাবধানে সাবধানে সাবধানে, এই দূর থেকে দূর থেকে করার চেষ্টা করো, দূর থেকে দূর থেকে দেখো, দূর থেকে বলাই।
গাছটা একবার দেখো, একবার দেখো
এই নির্মাণ, ওই যে বুড়ি মানুষ এরকম মুখ ঘুরাচ্ছে।
কি কি হলো, কি হলো
তো বন্ধুরা, আমাদের মাঝখানে ক্যামেরাটা অফ করে দিতে হয়েছিল, কারণ আমাদের সঙ্গে একটি ঘটনা ঘটেছিল, তো তার জন্য আমরা ক্যামেরাটা ওই জায়গাটা দেখাতে পারিনি।
ভাই ভগবান,
বুড়ি মানুষটা কোথায় গেল বাবা? এদিকে তো গেল।
কিছু বুঝতে পারলাম না নির্মাণ, কিছু বুঝতে পারলাম না আমাদের সঙ্গে যে হঠাৎ করে কি ঘটলো।
যার জন্য যার জন্য আমাদেরকে যার জন্য বন্ধুরা আমাদেরকে ক্যামেরা অফ করতে হলো। আমরা আমরা তখন যে বলছিলাম যে একটা বুড়ি মানুষ, একটা একটা বুড়ি মানুষ
চারিদিকে ওইদিকে ওইদিকে দেখো, ওইদিকে দেখো, তাড়াতাড়ি দেখো, চারিদিকে দেখো,
খোঁজো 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 খোঁজো, হঠাৎ করে কোথায় গেল আমরা?
কোথায় গেল? পুকুরে কিছু দেখা যাচ্ছে?
কিছু না নির্মাণ। এই নির্মাণ, এখানে একটা ঘাট আছে শুধু, হয়তো এখানকার আগে আগে লোকজন হয়তো বসে, মানে আগেকার দিনের লোকজন কাপড় চোপড়, হ্যাঁ স্নান ফান করতো, এরকম কিছু একটা হবে হয়তো।
ঘাট, স্নান ফান, কাপড় চোপড় কাচতো, স্নান ফান করতো।
দেখো একটা ঘাটের মতো, দেখো।
হ্যাঁ হ্যাঁ, ঘাট রয়েছে। আসো একটু এদিকে আসো ক্যামেরা।
এই ক্যামেরা নিয়ে আসো, ক্যামেরা নিয়ে আসো।
এই যে একটা ঘাট রয়েছে, ঘাট বাঁধা রয়েছে।
এই যে দেখো দেখো, যাওয়া আসা যাওয়া আসা।
এটা যাওয়া আসার রাস্তা ছিল।
হ্যাঁ এই এই থামো থামো,
এ নিবান, এই যে
আওয়াজ আসছে না মনে হয়?
ওইদিকে।
আওয়াজ আসছে না দিক দিয়ে,
এ নিবান, কিছু কিছু একটা আওয়াজ হলো,
এদিক দিয়ে।
মানে একটা হালকা মৃদু হাসির মতো আওয়াজ হলো।
ও ও হাসির মাধ্যম দিয়ে আমাদের কিছু ইঙ্গিত করতে চাইছে।
এই নিবান, এখানে আবার এমন কোনো ঘটনা নেই তো যে এই ঘাটেই সেই বুড়ি মানুষটা মানে আগে হয়তো কাপড় কাচতে গিয়ে কোনো কোনো জলে ডুবে মারা গিয়েছিল বা এরকম কিছু একটা ঘটনা ঘটেছিল,
বলো। কাপড় কাচতে গিয়ে কাপড় কাচতে গিয়ে বা জল ডুবে মারা গিয়েছিল বা কেউ শত্রুতা করে তাকে ফেলে দিয়েছিল, এরকমই কিছু হবে বন্ধুরা।
এরকম কিছু একটা হবে হয়তো নিবান।
তো আমরা যেটা বন্ধুরা যেটা আমরা গেস করতে পারছি যে এখানে যে পুকুরে ঘাটটা দেখা যাচ্ছে, তো এটা একটু স্যাঁতস্যাঁতে জায়গা, পুকুর পাড়টা একটু স্যাঁতস্যাঁতে জায়গা আমরা দেখলাম।
আর এখানে আগে একটা রাস্তা ছিল, সরু মাটির রাস্তার মতো ছিল, কিন্তু এখন সেই রাস্তাটা জঙ্গলে পুরোপুরি ভরে গেছে, আর কিছুই মানে রাস্তাটা দেখা যাচ্ছে না, কিন্তু হালকা হালকা বোঝা যাচ্ছে যে এখানে আগে একটা রাস্তা ছিল।
রাস্তাটা আপনাদের দেখাতে পারছি না। তো এখানে যত সম্ভব আমাদের যেটা মনে হয় ওই বয়স্ক মহিলাটা এখানে পুকুরে ঘাট মানে পুকুর ঘাটে জামা কাপড় কাচতে এসেছিল। তো তারপরে হয়তো কেউ চক্রান্ত করে হোক বা সেই বুড়ি মানুষটা সেখানে মানে শ্যাওলা জায়গা রয়েছে যেহেতু, তো পা পিছলে হোক সেখানে পড়ে গিয়ে হয়তো তার মানে অসময়ে মৃত্যু ঘটেছে। তো সেই কারণে সে এখানে বসবাস করে নিয়েছে, যেহেতু জঙ্গল জায়গা এখানে কেউ আসে না। আর এটাই হয়তো সম্ভবত সেই বয়স্ক মহিলার বাড়ি।
হুম,
হতে পারে নিবান, হতে পারে, ঠিক তুমি একদম সঠিক ধরেছো।
কিন্তু কিন্তু সেই বয়স্ক মহিলা বাড়িতে একা ছিল, বাড়িতে আর কেউ ছিল না,
হয়তো হয়তো একা ছিল, কিন্তু এখন বাড়িটি পুরোপুরি জঙ্গলে ঘেরা, মানে বাড়িটি কোনোভাবেই যাওয়া সম্ভব না, ঢোকা সম্ভব না, নাহলে আপনাদেরকে দেখাতাম বাড়িটা
ঢোকা সম্ভব হবে না।
ওই ওই যে দেখো দেখো জায়গাটা দেখো, পুরো পুরো জঙ্গলে
পুরোপুরি জঙ্গলে ঘেরা একদম বাড়িটা।
আর
ভর্তি, যাওয়ারও রাস্তা নেই এদিকে।
ওই নিবান, ওই বুড়ি মানুষটা আবার
ওই ওই ওই
এই যে আবার, এই যে আবার, এই যে
এই এখনই চলে গেছিল।
আবার এখানে আসলে কি করে? প্রথমে তো আমরা এখানে দেখেছিলাম।
ভগবান, কি করছে?
ভগবান,
এখানে দেখেছিলাম প্রথমে আমরা, আবার হঠাৎ করে গায়েব হয়ে গেছিল, আবার চলে আসলো কোথা থেকে? এটা কিভাবে সম্ভব?
ওটাই তো ও ও জাদু বলে বা কোনো ওর মায়া চক্রে আমাদের ফাঁসাতে চাচ্ছে। ও কতটা ভয়ঙ্কর জায়গা।
এই বট গাছের ওখানে কি কি যেন আওয়াজ হলো, বট গাছের বট গাছের বট গাছের ওদিকে।
কি কি ওই দেখো, ওই দেখো ঝুলছে, ওই দেখো বুড়ি মানুষটা উপরে ঝুলছে,
ঝুলছে।
ওই যে
ওই দেখো, ওই দেখো, ওই দেখো।
ওই তো, ওই তো,
এই ক্যামেরা ক্যামেরা দেখা যাচ্ছে না কেন?
ক্যামেরা ক্যামেরা,
এই বলাই,
যেহেতু
ওই যে ওই যে দেখো, ওই যে দেখো, ভালো করে দেখো, গাছটার পিছনে দেখো, ওই যে দেখো,
ওই দেখো, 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 হ্যাঁ হ্যাঁ দেখা
ওই যে ওই যে
ওই দেখো গাছের গাছটার
যাচ্ছে, দেখা যাচ্ছে, দেখা
ওই যে ওই
পিছনে দেখো, ওই
যাচ্ছে।
ওই যে ওই যে
গাছটার পিছনে দেখো কিভাবে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ? গাছটার পিছনে, পিছনে পিছনে এসো, পিছনে এসো।
ওই যে, ওই যে, এই এই পিছনে আসো, পিছনে আসো, পিছনে আসো, একটু পিছনে আসো, পিছনে আসো।
কি হলো?
এই তোমার কি হলো?
আমার পাড়ে পায়ে মনে হচ্ছে একটা ভারী, মনে হচ্ছে কেউ একটা পাড়া দিল,
ভাই কিছু হ্যাঁ,
এ দেখে দেখে
একটা কেউ পাড়া দিল মনে হচ্ছে, ভারী কিছু একটা।
দেখে দেখে, জায়গাটা অত সুবিধা না, দেখে দেখে দেখে, সাবধানে সাবধানে।
খুব খারাপ জিনিস ঘটছে নির্বাণ এখানে আমাদের সঙ্গে, খুব খারাপ জিনিস ঘটছে।
ও একবার এখানে একবার ওখানে দেখা দিচ্ছে বারবার করে।
এই ক্যামেরাম্যান তুমি সাবধানে থেকো,
হ্যাঁ
কতটা কতটা ভয়ঙ্কর জায়গা।
পুরো এলাকাটা দেখো চুপচাপ।
আর আর বাড়িটাতে যে ঢোকার চেষ্টা করবো কোনোভাবে পসিবল না, কারণ বাড়ি ঘরটা একদম দেওয়ালটা একদম খসে রয়েছে, যখন তখন ভেঙে যেতে পারে।
কোনোভাবেই ঢোকাটা সম্ভব না, কোনোভাবেই ঢোকাটা সম্ভব না, একদম পুরোপুরি, একদম পুরোপুরি, আর পুরোপুরি জঙ্গলে ঘেরা কিভাবে সম্ভব?
আর তার সামনে তো সেই বুড়ি মানুষটি সেখানে পাহারা দিচ্ছে
ওর বাড়িতে ওকে কাউকে ঢুকতে দেবে না।
মানে সত্যি কথা বলতে এটি এমন কিছু একটা ঘটনা ঘটতে পারে যে বুড়ি মানুষটা এখনও টান, মানে একটা মানুষের থাকে না যে এই স্থানীয় জায়গা নিজের নিজের একটা জায়গার প্রতি টান, এই টান থেকে এখনও সে মুক্তি পায়নি, ঠিক আছে, তার আত্মা মুক্তি পায়নি, সে এখনও আজও বাড়িটাকে পাহারা দিচ্ছে তার।
জায়গার প্রতি টান,
এরকমই কিছু একটা ঘটনা হবে হয়তো নিবান,
কিন্তু কিন্তু সে বাড়িটা কোনো মুখ্য দরজা দেখা যাচ্ছে না।
ও ও চায় না, ও চায় না আমরা ওর বাড়ির ভিতর যাই, যা চায় না হয়।
দরজা নেই, কোনো দরজা নেই, কোনো মুখ্য দরজা নেই। এখন মুখ্য দরজা কোথায়? ওটা
হয়তো ওইদিকে আরো ঘন জঙ্গলের দিকে।
হতে পারে,
এই জায়গাটা তো আগে পরিষ্কার ছিল, আগে তো রাস্তা মানুষ চলাচল করতো, এখন তো এখন তো পুরোপুরি বন্ধ হয়ে গেছে, এখন তো এখন তো কোনোভাবেই যাওয়াটা সম্ভব না ভেতরে।
কিন্তু এখন কেউ এখন কেউ যাওয়া আসা করতে পারে না জন্য জায়গাটা এরকম হয়ে গেছে।
এখানে কি দেখো দেখো ভিতরে কি, ভিতরে কি যাওয়া যাবে? একটু ভিতরে ভিতরে
এখানে রয়েছে সে ডেঞ্জার সাইনবোর্ড।
এই যে ডেঞ্জার সাইনবোর্ডটা, এই যে ডেঞ্জার সাইনবোর্ড।
সাইনবোর্ডটার তো অবস্থা অনেক খারাপ হয়ে গেছে।
না, এ পাশটা তো দেখলাম ভাই, ও পাশটা কি দেখা সম্ভব? দেখো তো,
চলো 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 নিবান,
পালা এসো তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো।
দেখি এদিকে কিছু আছে নাকি। কি গভীর জঙ্গল দেখো ভাই একবার।
একদম পুরোপুরি জঙ্গলে ঘেরা, ডেঞ্জার গভীর জঙ্গল।
এ নির্বাণ একা একা যেও না, অত ভিতরে যেও না। বুবাই বুবাই
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
দেখে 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 রাস্তা হারিয়ে যেতে পারো, রাস্তা হারিয়ে যেতে পারো।
এই দেখো ভাই, এদিকে একটা বড় ঘন বাচ্চা রয়েছে।
কতটা নিস্তব্ধ জায়গা, জায়গাটা একবার দেখো, জায়গাটা দেখলে গা কাটা দিয়ে ওঠার বিষয়।
এই যে পুকুরটা একবার দেখাও, কতটা ভয়ঙ্কর। বাঁশের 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 ডাল পড়ে রয়েছে এখানে। তারপর হচ্ছে চারিদিক ঘন, মানে পুকুরের আশপাশটা খালি বাঁশ ঝাড় দিয়ে ভর্তি। এই দেখো পুরোটা বাঁশ ঝাড় দিয়ে ভর্তি।
এই কি শব্দ হচ্ছে, কি শব্দ হচ্ছে?
পিছনে কি শব্দ হাঁটছে মনে হচ্ছে।
কে মনে হচ্ছে আমাদের পিছনে আসলো মনে হচ্ছে।
এই দাঁড়া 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 দাঁড়া, কে চলে চলে গেল?
এ দেখো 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 লতাটা নড়ছে, এই দেখো চলে যাচ্ছে বা।
কে চলে আসছে না? ওই তো
এই আসো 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 আসো।
কে তুই? এদিকে তো গেল মনে হলো।
এ কোথায় গেল?
এদিকে আসছে না? কোনো বয়স্ক মহিলা ছিল না, এটা ছেলে মানুষ।
না না না,
কালো কালো কোনো কালো কোনো কাপড় কালো কোনো কাপড় জড়িয়ে।
এরকম করে নয় তো যে বয়স্ক মহিলা কোনো নাতি বা কোনো তার কোনো ছেলে।
এ দৌড় মারে গেল কিন্তু আমরা এদিকে আসার পর।
দৌড় দিয়ে বেরিয়ে গেল। আমাদের পিছন পিছন আসছিল মনে হচ্ছে। পিছনে যেই আমি যে আমি লাইট ঘোরানোর চেষ্টা
হয়তো আমাদেরকে ফলো করছিল।
বন্ধুরা, আমরা আমরা এই গভীর জঙ্গলটি, ওদিকে আরও ভেতরে গভীর জঙ্গল আছে, ওই গভীর জঙ্গল ঢোকার পর আমরা ওই যে পুকুরটির ধারে ছিলাম, তো পুকুরটির বিষয়ে আমরা কথা বলছিলাম যে পুকুরটি কেমন কি না কি।
করলাম তখনই শব্দটা আসলো।
তারপরে আমাদের পেছনে একটা আওয়াজ পাই, আওয়াজ পেয়ে যখনই আমরা পেছনে ঘুরে তাকাই তারপরে দেখতে পাই যে একটি ছেলে, ঠিক আছে, মাঝ বয়সী কিংবা পঁচিশ থেকে তিরিশের মতো এরকমই বয়স হবে একটি ছেলে দৌড়ে চলে গেল এদিক দিয়ে, কিন্তু তাকে আর আমরা এখন খুঁজে পাচ্ছি না। অসম মানে আমার মনে হয় যে ওই বুড়িটির নাতি বা হচ্ছে ছেলেটার এরকম কিছু একটা হবে হয়তো, ঠিক কিনা নিবান বলো?
হয়তো সেটাই মনে হচ্ছে বন্ধুরা। তো আমরা ওদিকে পুকুরে ওখানে গিয়েছিলাম, তো পুকুরটা এমনটা ভয়ানক জায়গা হয়েছে যে চারিদিক বাজঝাড় দিয়ে ভর্তি। তো আমরা সেই জায়গাটা এক্সপ্লোর করতে গেছিলাম, তো তখনই দেখলাম যে বুবাইয়ের পেছন দিকে, বুবাই আমার থেকে একটু ডিস্টেন্সে ছিল, তো বুবাইয়ের পেছন দিকে কেউ একজন হয়তো মানে স্পষ্ট দেখতে দেখা যায়নি, তো তবে কালো মানে কালো কাপড় দিয়ে ওটা কোনো পুরুষ মানুষ হবে, আর সম্ভবত সেটা মানে অল্প বয়সী একটা ছেলে। সম্ভবত বুবাই যেটা বললো যে এখানে যে বয়স্ক মহিলাটা ছিল সেই বয়স্ক বুড়ি মানুষটি, তো তারই হয়তো নাতি বা কেউ হয়তো হবে, তো সে আমাদের হয়তো অ্যাটাক করতে এসেছিলো হয়তো। বুবাই কী হলো, কী হলো বুবাই?
ওই দেখো, দেখতে পাচ্ছ, ওই যে আমরা ছেলেটিকে দেখলাম, সে ঝুলছে বট গাছের উপর থেকে, আকালের ডাল থেকে,
হ্যাঁ ওই তো একদম মাথায় রয়েছে, একদম বটগাছের মাথায়,
দেখছো? এই ক্যামেরা দিয়ে দেখানোর চেষ্টা করো, ক্যামেরা দিয়ে দেখানোর চেষ্টা করো, দেখানোর চেষ্টা করো,
ওই যে বটগাছের মাথায় একদম পা ঝুলিয়ে বসে রয়েছে।
কতটা ভয়ঙ্কর। নিবান, এখানে বেশিক্ষণ থাকাটা কি ঠিক হবে?
না, আমার যতদূর মনে হয় বুবাই, ও হয়তো যদি যদি আমাদের ক্যামেরাম্যান বলা যদি না দেখতো তাহলে ও হয়তো আজকে আমাদের দুজনকে হয়তো পুকুরে ধাক্কা মারে ফেলে মেরে ফেলে দিতে পারতো, এরকমই কিছু একটা হবে।
আর কিছু এরকমই কিছু একটা ঘটনা হবে হয়তো।
ফলো করছিল, ফলো করছিল আমাদেরকে।
ওই জন্যই আমার মনে হয় যে ওই জন্য এখানে ডেঞ্জার ইয়ে লাগানো হয়েছে, ডেঞ্জার সাইনবোর্ড লাগানো হয়েছে, কারণ এখানে হয়তো এর আগে হ্যাঁ সেও হয়তো তাকে হয়তো মেরে ফেলেছে
ডেঞ্জার সাইনবোর্ড রয়েছে, হয়তো হয়তো এর আগে হয়তো কেউ এসেছিলো জায়গাটা এক্সপ্লোর করতে আমাদের মতনই,
তাদের সঙ্গে কোনো দুর্ঘটনা হয়েছে হয়তো, হয়তো
এরকম করে।
হয়তো দুর্ঘটনা ঘটেছে।
হবে।
এখানে এখানে বেশিক্ষণ থাকা ঠিক হবে না, কারণ প্রথমে কিন্তু প্রথমে কিন্তু প্রথমে কিন্তু বুবাই যখন ক্যামেরা নিয়ে আমরা ঢুকি তখন কিন্তু ক্যামেরা অফ হয়ে গেল, তারপর আমাদের সঙ্গে দেখেছি তুমি কতটা ভয়ঙ্কর,
নিবান, এখানে বেশিক্ষণ থাকাটা ঠিক হবে না, মাঝখানে একবার ক্যামেরা অফ হয়ে গিয়েছিল।
ক্যামেরা কাজ করছিল না কোনো।
তারপর দেখলে তো। আর ও আর ও কিন্তু এক জায়গায় নেই, ওইখান গায়ে কাটা দিয়ে উঠছে বুবাই সত্যি।
চলো চলো চলো, বেরোবো নাকি?
চলো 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 পালিয়ে চলো নিবান,
বেরো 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 বেরো।
এখানে থাকা যাবে না।